হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
सब ठीक ठाक है, वेरी गुड।
আমিও ভালো আছি। আজকে আমি আবার খেলবো bus simulator indonesia। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা গ্রিন লাইনের, মানে বাংলা Bangladeshi green line bus mod. আজকে খেলবো কি মোডে? ট্যুর মোডে। আচ্ছা কার কাজ করি, এখান থেকে পুরা ম্যাপের ওই পার পর্যন্ত যাবো নাকি? না না, এটা আবার বেশি দূরে যায়। আচ্ছা এখান থেকে এই পর্যন্তই যাই।
ठीक है।
তো দেখতেই পাচ্ছ আমাদের গেমটা আবার আইসা পড়ছে। এক নম্বর অ্যানিমেশনে কি হয় কি হয় কিছুই তো হয় না, বুঝি তো না। আচ্ছা যেটা খুশি ওইটা হোক। ওই যে সামনে দেখতে পাচ্ছ আমাদের যাত্রী গুত্রী না মানে দাঁড়ায় আছে। ইন্টেরিয়রটা দেখি, আসল লাগে দেখি পুরা। এটা দেখি একটা সিংহর লোগো। আচ্ছা এটা মানে মেন কোম্পানির লোগো। দেখি তো একবার চাইরে মুড়া দেখা, চাইরে মুড়া দিয়ে একবার দেখি। এই দেখো দরজা একদম আসল বাসের বাসের মতো খুলে। দেখো আবার নাম্বার প্লেট আছে ঢাকা মেট্রো বা পনেরো একচল্লিশ শূন্য তিন। বাহ, একদম ডিটেলসে কাজ করা হয়েছে এই মোডটার মধ্যে। আচ্ছা এখন যাত্রীদের নিয়ে নেই। এই উঠে যাও, উঠে যাও, সবাই উঠো। একবার দেখি তো ভিতরেতে। ওয়াও, একদম আসল লাগে। যা দেখতে দেখতে বাইরেই আয়া পড়ছি। আচ্ছা আইলে আইলাম। এই দেখো কত সুন্দর লাগে অত্তরি। কই আয়া পড়লাম আমরা। ও ওই যে আমার বাস খাড়ানো ওদিকে। ইয়ার বাস এত গেছে এই রাস্তা দিয়ে আসছে, পুরো রাস্তার মধ্যে দাগই পড়ে গেছে চাকার। ম্যাপটা একবার দেখে নিতে। আচ্ছা কোন, আয় হ্যাঁ এত ঘুরে যাইতে হইব। আচ্ছা আমরা রিভার্স গিয়ার কইরাই চলে যাবো এদিক দিয়া। এদিক দিয়া যাইতে হইব না, না না ঘুরা। আয় হ্যাঁ হ্যাঁ ধুর তেরি ভুল রাস্তায় পড়ছি। ওই যে পিছনের রাস্তা দিয়ে যাইতে হইব। আচ্ছা তোমরা দেখে বুঝে গেছে আমি এখন কোন রাস্তা দিয়ে যাব। না বুঝলেও বুঝা নাও। এই যে হ্যাঁ হ্যাঁ এখানে দেখি অ্যাক্সিডেন্ট কইরা রাখছে। ধুর তেরি, বাসে সুন্দর কইরা নিতে হইব যাতে কোনো ড্যামেজ না খায়। যা যা এদিক দিয়া যাই, বাম দিক দিয়া যা। আল্লাহ, এই বাসটা এদিক দিয়ে আইতে যা অ্যাক্সিডেন্ট করে ফেলছে। নুব নুব ড্রাইভার। এই তো দেখছো, এখন আমি এই রাস্তা দিয়ে আয়া পড়বো। ওই রাস্তা দিয়ে গেলে কত ঘুরা যাইতে হইতো। ডাইনে যাই, ডাইনে ডাইনে। দেখছো কত লম্বা জাম হয়ে গেছে। তো এখন দেখতেই পারছো আমার গাড়ির আওয়াজটা শুনতে পারছো কত কড়া। হ্যাঁ ভুল রাস্তায় আয়া পড়ছি, ধরো। হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিকই। কই যাইতে হবে এখন? আচ্ছা এদিকে আবার নতুন একটা ম্যাপ লোড নিতে হবে। লোড নিতে অনেক সময় নেয়। আর এই যে ইন্টেরিয়র তো দেখো, আর ওয়াইপারগুলা চালাইছি, দেখো কত সুন্দর লাগে। হ্যাঁ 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 এই ট্যাঙ্কারটা আমারে যাইতে দিতেছে না, যা না ইন্ডিকেটর দিয়া রাখছে।
দূর হে, সাইড দিতে দিতে আমি এর ওভারটেক করে যাইতে পারবো। এই দেখো এত স্লো, দেখছো? যেই আমি এই রাস্তায় এসি অমনি এই গাড়িটা আয়া পড়ছে। এই দেখো হেরাও, এই ট্রাকগুলোও কত স্লো, দেখো তো কেমনটা লাগে। যে আমি এই রাস্তায় আয়া পড়বো, ও তেরি এইটা আবার আয় নাই। ও বরাবর বরাবর, সামনে আবার জাম লাগে গেছে। সিগন্যাল নাকি? হ্যাঁ সিগন্যাল লাগছে। ওয়াহ, আমি আইতেই সিগন্যাল খুলে গেছে। এই আস্তে আস্তে আস্তে, আচ্ছা খুব ভালো। ওয়া ডিপার ডিপার, ওগুলা লাইটরে কি বলে, ডিপার না বিপার? আচ্ছা যেটা খুশি ওইটা বলুক। আজকে আমি ওই রুটে চালাই নাই, কারণ একই রাস্তায় আর ভাল লাগে না। কারণ আবার সামনে একটা নতুন ম্যাপ ল্যাপ ধরতেরি ম্যাপ ম্যাপরে কি জানি কি বলতেছিলাম। এখানে আবার নতুন একটা ম্যাপ লোড নিবে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি আবার উড়া টুড়া টান দিতে দিতে গেতাছি। বাসটা তো সেরা, এত উঁচা বাস, আমি সামনে কিছুই দেখতে পারতেছি না, ইন্টেরিয়র থেকে চালাইতে হবে। এখন বৃষ্টি হইতেছে, আবার বাসটা আজকে খুবই খারাপ অবস্থা হইপায়, ময়লা হয়ে যাবে। এই পেস্ট কালার না কি এটা নীল কালার নাকি? হ্যাঁ হ্যাঁ এটা নীল কালারই। এই দেখো কত সুন্দর লাগে দূর থেকে দেখলে। ভিতরে একবার দেখি তো, না ভিতরে তো দেখা যায় না, একটু দেখা যায়। আর এই বাসটা এখনো একটুকু ড্যামেজ খায় নাই। আর আমি দাঁড়ায় আছি কেন জানা, দেখতেই পারছো এই বাসটা অনেক ভারী, আর আমি টানতেও পারতেছি না। বরাবর হালকা হালকা হালকাই তো আছে, আর কি হালকা করবো তোর। আর কত দূর যাইতে হবে? ইয়া ইয়া এত দূর যাইতে হইব। তো এখনকার সিনগুলা তেমন একটা কোনো স্পেশাল না, কিন্তু পরের সিনগুলা ঠিকই থাক, মানে মজার থাকবে। এটার জন্য আমি একটু স্পিডটা বাড়ায় দিই, ঠিক আছে, ভিডিওর স্পিড। আর ওই রাস্তা খুবই ফানি লাগতেছিল। আর এখানে আমি একবার ভাবলাম যে আমার বাসের অবস্থাটা দেখা নেই, খুব স্পিডে তো চালাইলামই। এই দেখো, আরে দেখতে পারতেছি না, এই দেখো দেখো একটু একটু ময়লা পড়ে গেছে, পরিষ্কার করতে হবে, কিন্তু ড্যামেজ কম খাইছে। ও কি ব্রেক লাগাইছি দেখছো, খুব সুন্দর ব্রেক এই গাড়িটার, মানে এই মোডটার, ঠিক আছে। তো এখন ম্যাপ যেদিকে দেখায় ওদিকে যাই। আর এই যে এই রাস্তাটা না খুবই ছোট, মানে খুবই চওড়া। আর এই রাস্তাটা পাহাড়ি রাস্তা দেখে মনে হইতাছে, ওই দেখো দূরে পাহাড়। আর অনেক দিন পর বাস চালাইতেছি, এটার জন্য একটু ভুইলাও গেছি, মানে ভুলি নাই তো, তোমরা তো বুঝে গেছো আমি কি বলতে চাইতেছি।
আর আমি বলতাছি যে এতদিন তো খালি মাইনক্রাফটের ভিডিও পাইছো তোমরা, আর এই bus simulator indonesia অনেকদিন পর খেলতেছি, এটার জন্য কন্ট্রোলিংটা একটু উল্টা উল্টা হয়ে গেতেছে। আরে দেখছো কত ফাঁকা রাস্তা, কিন্তু এই ফাঁকা রাস্তায় আমি বেশিক্ষণ ঠিক মতো চালাইতে পারি নাই, কিন্তু সামনে আমি অ্যাক্সিডেন্ট কইরা গেছি। ইয়ার আমি আমি ফাঁকা রাস্তায় পরে একটু বেশি উঠতেছিলাম। আর দেখছো কত রিয়েল লাগতেছে অ্যাক্সিডেন্ট যে করছি, মানে পুরা কি বলবো না, আমার মতো প্রো ড্রাইভার এই পৃথিবীতে খুবই কম আছে, যারা রাস্তায় চালাইতে চালাইতেই গাড়ি ঠুইকা দেয়। দেখছো এক্কেরে বাড়িতে যা লাগাই দিছে। এই থাম হাজিরা, এদিকে অ্যাক্সিডেন্ট করছে গাড়ি আর হেরা উড়া ধুরা গেতাছে। এই দেখো বাংলাদেশি বাস, দেখছো একটা চাকা পুরা শূন্যে। এই দেখো দেখো, হায় হায় রে, যাত্রীদের কি অবস্থা জানি না। তো চলো বেশি ঢং ভং না কইরা গাড়িটা রিভার্স কইরা এখন চলি। ও কি পাওয়ার দেখছো এই গাড়ির, ও খুব সুন্দর। চলো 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 চলো। ও এটা দেখি খুব সহজেই অনেক বেশি স্পিড উঠায় ফেলছে, একশো প্লাস উঠে গেছে। ও আওয়াজটা শুনো, খুবই সুন্দর আওয়াজ। ওই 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 আ বাইচা গেছি। এই গেমটা বারবার হ্যাং করতেছে কেন বুঝলাম না। তোমাদের হয়তো ভিডিও দেখার সময় করবে না, কিন্তু আমি এডিট যে করতেছি গেম খেলার সময়ও এই ল্যাগ করতেছিল, জানি না কেন। কিন্তু এই সিনটা দেখো, পাহাড়ি রাস্তা দিয়া গ্রিন লাইন গেতাছে। ওহ কি সিন রে। আরে পাশে এটা কি কি এটা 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 কি কবরস্থান নাকি? দেখা তো কবরস্থানই মনে হইলো। এ আল্লাহ, এই গেমে কবরস্থান আছে, কবরস্থান আছে মানে ভূতও আছে। আমি জানি না, তোমরা যদি কোনো সময় এই গেমে ভূত দেখে থাকো তো আমার কমেন্ট সেকশনে জানায় দিও। আর এখানে এত চওড়া রাস্তা, ইয়া আমার বাসই আটকে গেছে, এত লম্বা বাস চালাইতেছি আজকে। এই দেখো কি মোড়টা কি মোড়টাই না দিছে, আমি বারবার কথা কইতে যে আটকে যাই। তো এখন টানটা দিছে, আর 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 ট্রিপল আর, ট্রিপল আর বললাম কেন আমি বুঝলাম না তো, মানে আমি ভিডিও এডিটিং করার সময় কি সব বলি বুঝি না। ও ও এখন আবার কি নিচু রাস্তা এসে পড়ছে। ইয়ার গাইস চলো চলো, হালকা হালকা হালকা। ও তেরি, এটারে ওভারটেক করতে পারলাম না রে, ধ্যাৎ। নতুন একটা ম্যাপ লোড নিবে দেখে মনে হইতেছে। ও আমার আন্দাজ ঠিক হইলো দেখি এই প্রথমবার আসলে ম্যাপ লোড নিতেছে। আচ্ছা নেক, কোনো সমস্যা নাই, আমরা ততক্ষণ একটু অপেক্ষা করব। তোমরা এই ভিডিওটারে কন্টিনিউ কইরো, পরের ভিডিওগুলো আর বেশি স্পেশাল হইতে চলেছে।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, আর সত্যি পরের ভিডিওগুলো এই ভিডিওগুলো হচ্ছে আরো বেশি স্পেশাল হবে। এই ম্যাপটা দেখি তো, ওয়াও, ম্যাপটা তো খুবই সুন্দর ম্যাপ। দেখো আশেপাশে ধান ক্ষেত, লম্বা একটা সুন্দর রাস্তা, তেরা বেঁকা বেঁকা তেরা নাকি, আচ্ছা যেটা খুশি ওইটা হোক। তো দেখতেই পাচ্ছ বিপরীত কি বলে এটা, রাস্তা থেকে কোনো গাড়ি আসতেছে না, এখন আসছে, দেখছো কেমনটা লাগে। আর এখন আমি খুব সুন্দর করে গাড়ি চালাইতেছি যাতে এক ফোঁটাও ড্যামেজ না খাই। এখানেও বই হেলথ হয়ে গেছে দেখি। আচ্ছা যাই হোক ভালোই আছে। আচ্ছা হালকা, না না বরাবর, খুব সুন্দর সুন্দর সুন্দর। ওয়াও, ওই দেখো ওদিকে আবার খালও, একটু আগেই দেখছিলাম ধান খেয়ে, এখন আবার গভীর একটা খাল। ও ব্রেক ব্রেক ব্রেক, হালকা হালকা, বেশি এবার স্পিডে গতি তুলানো যাবে না। আচ্ছা আচ্ছা খুব ভালো। এই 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 গাড়িটা এত স্পিড উঠলো কেমনে যে সামনেরটারে ওভারটেক হয়ে গেছে? হ্যাঁ আমারে আমার সামনে ওভারটেক করছে, আর আমি এখন এরেই ওভারটেক করে দিছি। এই হালকা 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 হালকা, সামনেতে গাড়ি আ পড়ছে। বাহ খুব সুন্দর। এই গাড়িটার ব্রেক আমি দেখে খুবই অবাক হয়ে গেছি। আচ্ছা ওভারটেক করো করো করো, কোনো গাড়ি ঘোড়া নাই সামনে। হ্যাঁ বেশি একেবারে ঘুরায় ফেলছে, এটার জন্য সামনে গাড়িটা আবার নিতে হয়েছে। এই আহ কি চিপা দিয়ে আইসা পড়ছে দেখছো, চিপা দিয়ে আসতে যায় আমার গাড়ি একটু ড্যামেজ খেয়ে গেছে। আচ্ছা কোনো সমস্যা নাই, রিপেয়ার করে নিব। এখানে এই বালুর রাস্তা, ওয়াও কি সুন্দর আবার বালুও উঠতেছে। ওহ কি সিন রে, কি সুন্দর রাস্তা, বালু আর ধুলা উঠতেছে। আমার গাড়ি তো পুরো ময়লা ময়লা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। আচ্ছা করবো না পরিষ্কার। ও কত সুন্দর লাগতেছে এখন দেখছো। আচ্ছা এখন কি করব? ও সামনে একটা টার্ন আছে, টার্নটারে খুব সুন্দর করে পার করতে হবে। দেখি দেখি দেখি, হালকা হালকা। ও সামনে আবার উঁচা জায়গা, পাহাড়ি রাস্তা মনে হয় এটা। আর কি করব আমি নিজেই বুঝতেছি না, আমি কি যে বলবো নিজেই বুঝতেছি না। আরে বাসটা আমার যাইতে দিতেছে না দেখছো, ওই মোড়া দিয়ে একটা গাড়ি আয় পড়ছে, এটার লেগে ওভারটেক করতেছিলাম না।
আরে ইয়ার ভাল লাগে না আর, যা না। এই তো এখন যেতে পারছি, খুব ভালো। তো এখানে সিনটা তেমন একটা কোনো মজার নাই, আর আমিও কথা বলার মতো তেমন একটা কিছু পাইতেছি না। এটার জন্য কোনো স্পেশাল একটা জায়গা আসলে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো চলো সামনে দেখতে পারতেছি আমাদের নতুন একটা ম্যাপ লোড নিতে হবে। ম্যাপ লোড নিতেছে, লোড নিতে যে কতক্ষণ লাগবে, আমার মনে হয় অনেক সময় লাগবে। জানি না এই ম্যাপ লোড নিতে আর কত সময় লাগবে। ও আইসা পড়ছে, আইসা পড়ছে। আরে দুইবার বললাম কেন? আচ্ছা বললে কোনো সমস্যা নাই। আর এরকম যদি আরও নতুন নতুন গেমিংয়ের ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? করবা কিন্তু। সামনে দেখতে পারতেছি তেলের পাম্প, তেল আছে আমার কাছে, হ্যাঁ অনেক আছে। দেখি তো কই যাইতে হইব। ও নো, বেশি ই কি এত দূর যাইতে হইব আরো? ইয়া আল্লাহ গাইস, আমি মনে করছি এখন যাত্রীদের নামাই দিতে হইব, এখন দেখেছি আরো অনেক দূর যাইতে হইব। আমি ভাবতেই পারি না এত দূর দূর যে যাইতে হইব।
One hour later.
তো অনেকক্ষণ কি বলে এটা, ও মনে পড়ছে, বাস চালানোর পর এখন আমি আইসা পড়ছি। কই আইসা পড়ছি আমি নিজেও তো জানি না। আচ্ছা কেন জানি এই সিনটা তোমাদের সাথে শেয়ার করবো ভাবছিলাম। হ্যাঁ মনে পড়ছে, এই যে এই দেখো আমার বাসের অবস্থা।
Wow!
না মানে আমার বাস তেমন একটা ড্যামেজও খায় নাই, ভালোই হেলথ আছে, কিন্তু কেন জানি না এত ময়লা হয়ে গেল। আমার বাস তো ভালোই গতি তুলছে, হুম ভালোই, খারাপ না। সামনে দেখতেছি আবার কাজ চলতেছে, ওদিক দিয়ে যাবো না। এই বাচ্চা গেছি রে, সব ছাইরা আমি যেই রাস্তা দিয়ে যাবো ওই রাস্তা বন্ধ করে রাখছে। কি রে ভাই, আমার বাসে তো ময়লা হইলো কেমনে? আর এখানে কি জানি একটা দিয়া রাখছে, রাস্তা বন্ধ করে রাখছে। ও কি সুন্দরভাবে আমি ওভারটেক কইরা আইসা পড়ছি। আর কত দূর যাইতে হবে, আর তো ভাল লাগে না। ও উপরে খেয়াল করে দেখো দুইশো তেত্রিশ, কি বলে এটা, হাই স্পিড, মানে স্পিড উঠায় ফেলছি। ও এই রে কি ব্রেকটাই না আমি মারছি, খুব সুন্দর ব্রেক। তো চলো এখন বাইমে চলে যাই, বাইমে না বামে, ডাইনে ডাইনে করতে করতে এখন বাইমেও কইয়া ফেলছি, কিন্তু এটা হবে বাম। আচ্ছা এখন কই যাব? হেব্বি দূর যাইতে হইব। আচ্ছা দূর যাইতে হইলে আমরা যাব, দেখি। ইয়া ভিতরে তো দেখতেই মন চায় না, আইতেই মন চায় না, এত খারাপ অবস্থা হয়ে গেছে। আরে ইয়ার ভাল লাগে না।
আহ ও তেরি, ওই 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 ওই, এদিকে দেখি একটা আবার রেল লাইনও আছে। তো এখন তোমরা দেখতেই পারছো আমি রেল লাইনের উপরে আমার গাড়িটারে রাইখা দিছি। এখন যখন ট্রেন আসবে আমার গাড়িটারে ঠুইকা দিব। আমি তো এটাই এটাই চাইতাছি। আয় আয় গাড়ি কই? আচ্ছা আমার এখন ভালোই দূর যাইতে হইব। এরপর যেই ম্যাপটা লোড নিবে মনে হয় ওইটাই লাস্ট ম্যাপ। আল্লাহ ওইটাই যাতে লাস্ট ম্যাপ হয়। আরে আর ট্রেন আসে না কেন? ওই যে আইতাছে আইতাছে। ইয়ার গাড়ির ড্যামেজ খাওয়াইতে মন চায় না, এই পিছনে ড্যামেজ খাওয়াবো। এই মার, ও তেরি, আমার গাড়ির ভিতর দিয়ে দেখি ট্রেনটা চলে গেল। আচ্ছা চলো চলো, কই যাব? ও তো আবার দেখা হইতেছে কোনো স্পেশাল একটা সিনে। তোমরা একটু দেখো, মানে আমি এখন কাটবো না। তো উপরের ম্যাপটা দেখে মনে হইতেছে নতুন একটা ম্যাপ লোড নিবে। হ্যাঁ ঠিকই দেখি ম্যাপ লোড নিতেছে। এই ম্যাপটা না জানি লোড নিতে কত সময় লাগে। সত্যি এখন দেখি অনেক জলদি এসে উঠছে। ইয়ার আমি সত্যি বলতাছি, আমি কিন্তু এখন কাটি নাই। আমার নিজেরও বিশ্বাস হইতেছে না এত জলদি এসে উঠছে। তো দেখি তো এটাই লাস্ট ম্যাপ কিনা। দেখে তো মনে হইতেছে হ্যাঁ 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 এটাই লাস্ট ম্যাপ। আহ বাইচা গেছি রে। আরে ইয়ার এই গাড়ির অবস্থাটা দেখো। তেরি সামনে কোনো গ্যারাজ পেলে এটারে মুছা ফেলবো, মানে ধুইয়া নিব। দেখছো কি অবস্থা? এই গাড়ি তো চারিদিক দিয়ে বন্ধ, ভিতরে ময়লা আইলো কেমনে? যা না স্লো কচ্ছপ কোথাকার, যা। এটা লাইট দেখাইলেও এটা যায় না, সাইড দেয় না। আরে ইয়ার এত কড়া জাম লাগে গেছে, দূর। তো আমরা তো বাঙালি, আমাদের তো কোনো ধৈর্য নাই। হ্যাঁ এটার জন্যই আমি মাঝখানে রাস্তা দিয়ে চলে যাব। জানি যে অনেক চিপা চাপা, তাও যাইতেই হইব। কারণ কারণ কেন জানি না, কিন্তু আমাদের ধৈর্য নাই, এটাই হলো মেইন কথা। তো এখন এই রাস্তা দিয়ে চলে যাব, ম্যাপ যেদিকে যাইতে ওদিক দিয়ে যাব। এই চল চল চল, দেখছো আমি গাড়ি ঠুইকা দিছি। না মানে আমি গাড়ি চালাবো আর গাড়ি ঠুকবো না, এটা তো কোনো মতেই সম্ভব না। আস্তে আস্তে হালকা হালকা হালকা, এই গাছগুলার লেগা কিচ্ছু দেই না। ইন্টেরিয়রটাও দেখতে মন চায় না, এত ময়লা হয়ে গেছে। গ্যারাজ পাইলে ধুইয়া নিব এটারে। একটা মিনিট, এটা কি গ্যারাজ দেখলাম আমি? আমি এডিটিং করার সময় তো দেখলাম না, না জানি ওই সময় মনে হয় দেখছিলাম, কিসমত ভালো ছিল মনে হয়। তো চলো এটারে এখন রিপেয়ার করে নিব, মানে রিপেয়ার না মুছা নিব, ধরতে রে ধুইয়া নিব, কি জানি আলতু ফালতু বলতেছি।
তো চলো এখানে আমার গাড়িটারে রিপেয়ার করতেছি। এ কি কি রে, এই গাড়িটা দেখি রিপেয়ার হইতেছে কিন্তু পরিষ্কার দেখি হইতেছে না। ধর দেখি মনটা লাগে, আমার টাকাটাও ওয়েস্ট হইতেছে, আবার কি বলে এটা টাইমটাও ওয়েস্ট হইতেছে, কি মনটা লাগে ক দেখি। দেখি হয়নি, না হইল না। মনে করছিলাম গ্যারাজ যখন পুরো পরিষ্কারই কইরা দিব, না হইল না, কিসমত খারাপ। আমার টাকাগুলা ওয়েস্ট হইলো, টাইমটা তো ওয়েস্ট হইলই। আরে ইয়ার ভাল লাগে না। তো গ্যারাজ থেকে বের হয়ে আমি আইসা পড়ছি, ভাল লাগে না, দূর খালি ঠুইয়া দেই। আর এদিকে মেঘলা গেল কেন? ও বৃষ্টি হবে। আচ্ছা দেখি বৃষ্টি আমার গাড়িটার একটু ধুইয়া দিতে পারে নাকি, দেখি না ধুয়ে নি। হ্যাঁ আমার গ্লাসের সামনেও পানি পড়তেছে না, আবার গাড়িটারেও একটু ধুইয়া দিতেছে না। কি কি বৃষ্টি এগুলা, ধ্যাৎ। না মানে আমার যখন যাত্রীদের নামায় দিব তখন যে গ্যারাজে নিয়ে যাব ওইখানেই মানে আমার গাড়িটারে পরিষ্কার করে দিব। এই দেখো দেখো বাস দুইটারে ধর, এখন গাড়ি যদি ঠুইকা দেই দেখো তো, ও একে দিছি বালা মতো। আমার রাস্তা ব্লক করবার চাইছিল, আমি হেরাই ব্লক করে দিছি। এই তো আইসা পড়ছি, এখন এদিকেই যাইতে হইব না। দেখছো এই রাস্তাটা এত ছোট দিছে কেন, ভাল লাগে না, দূর। আমার এখন আবার ঘুরে যাইতে হইব। আচ্ছা কোনো সমস্যা নাই, ঘুরে যাইতে হইলে ঘুরে যাব। এত যখন আইসা পড়ছি এখন যাইবই। তো এখন সামনে আয় পড়ছি, যাত্রীদের ওদিকে নামায় দিব। এই নামা যাও সবাই। আমার ইয়া গাড়ির অবস্থা দেখি খুবই খারাপ। তো দেখা হইতেছে তোমাদের সাথে গ্যারাজে যাওয়ার পর। ও হ্যাঁ, গ্যারাজে যাওয়ার আগে এই সিনটা দেখে নাও। আমি আমার কাছে যে টাকা নাই এটার জন্য বোনাসই নিয়ে নিব। আহ হ্যাঁ কি হলাম দিয়ে গ্যারাজে গেলাম না, এ কি গ্লিচ করলো নাকি রে? ও কি রে, আমি দেখি আগে পিছে যেতে পারতেছি, গ্লিচই করছে দেখছো। মানে আমার সাথে এরকম কেন হয়, ভাল লাগে না। আচ্ছা গ্লিচ করছে যখন বাসটার জায়গা মতো রাইখা দেই, টার্মিনালে রাইখা রাইখা দেই। এই এদিকে যাও, তখন গ্যারাজে চলে যাব। ইয়া গাইজ, আমি গেমের মধ্যে যা দেখছিলাম এটা দেখি এর চেয়ে বেশি খতরনাক অবস্থা হয়ে গেছে। উপরের অবস্থাটা দেখো আর নিচের অবস্থাটা দেখো, দেখছো কত বড় আকাশ পাতালের মতো পার্থক্য। তো চলো এটার এখন ঠিক করে নিব।
তো দেখো আমি আমার গাড়িটা রিপেয়ার করে ফেলছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করবা, না কইরা যাইবা না। তোমরা ভিডিও দেখো ঠিকই কিন্তু লাইক করো না, লাইক করবা, ধুমায়া লাইক করবা আর সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? টাটা। লাইক সাবস্ক্রাইব করবা কিন্তু।